Good morning DXN. এই মুহূর্তে আমরা আছি বুকিত বিন্তাং ডিএক্সএন অফিসে। তো আমরা সবাই মালয়েশিয়ান প্রবাসী। মালয়েশিয়াতে আমরা আসছি অ্যাজ এ লেবার হিসেবে। কেউ আমরা বিজনেসের জন্য মালয়েশিয়া আসি নাই, কিন্তু এই মালয়েশিয়াতে লেবার হিসেবে এসে আজকে কিন্তু আমরা ইন্টারন্যাশনাল একজন বিজনেসম্যান, উদ্যোক্তা হিসেবে কাজ করতেছি, শুধু মেধাকে কাজে লাগিয়ে, শুধু ব্র্যান্ডটা চেঞ্জ করার মাধ্যমে। কীভাবে? ডিএক্সএন নামক একটা প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে কি ডিএক্সএন, ডিএক্সএন আমরা সবাই একটা ফ্রি রেজিস্ট্রেশন করছি। এই ডিএক্সএন সারা পৃথিবীতে আছে। ডিএক্সএন একটা healthy company, organic natural product নিয়ে কাজ করতেছে, মাশরুম বেস কোম্পানি, মাশরুমের প্রোডাক্ট। তো জাস্ট আমরা ফ্রি একটা রেজিস্ট্রেশন করার মাধ্যমে আমরা আমাদের প্রয়োজনে ডিএক্সএন থেকে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, কফি ইউজ করছি, যেখানে আমরা বাইরে থেকে ইউজ করতাম, সেটাতে আমরা একটা ইনকাম পাইতাম না, পাশাপাশি হেলথ বেনিফিট পাইতাম না। কিন্তু ডিএক্সএন সাথে যুক্ত হওয়ার মাধ্যমে, একটা ডিসকাউন্ট কার্ড হওয়ার মাধ্যমে ডিএক্সএন প্রোডাক্টটা ইউজ করছি, ইউজ করে ভালো লাগছে, ওই ভালো লাগা শেয়ার করে কিন্তু আমার বিজনেস করতেছি। আলহামদুলিল্লাহ, আমার প্রায় 30টা কান্ট্রিতে বিজনেস এই মুহূর্তে চলতেছে, 3000 প্লাস মেম্বার। আলহামদুলিল্লাহ, এই ডিএক্সএন সিস্টেম থেকে আমি দুবাই যাচ্ছি। এই সুযোগটা কিন্তু সবার আছে, চাইলে আপনারাও নিতে পারবেন, যদি লেগে থাকেন, যদি কাজ করেন, যদি এই বিশ্বাসটা থাকে।
বাজে ভাই। বগুড়িতে 2500
কারণ ডিএক্সএন আপনাকে লাইফ চেঞ্জিং একটা প্ল্যাটফর্ম। এখান থেকে আপনি আপনার লাইফ পরিবর্তন করতে পারবেন, একটা সিকিউরিটি ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন, যে ইনকামটা আমার দেশে গেলেও থাকবে।
10 টাকা বাজে ভাই দিছি, নিচে নাম আপনি।
অনেকে প্রবাসী আছি আমরা, 10 বছর 15 বছর প্রবাস থাকি,
লিডারে আলমগীর ভাই ভিডিও করতেছে।
দেশে গেলে কিন্তু আমাদের ইনকাম থাকে না, জিরো।
না না না, মানে কি আপনি না।
সেখান থেকে অনেকে আমরা হতাশ হই, 10-15 বছর প্রবাস থেকে আবার ব্যাক দিয়ে কিন্তু কোনো না কোনো দেশে আবার যাওয়ার জন্য প্ল্যান করি। কিন্তু ডিএক্সএন থেকে যারা আমরা বিজনেস করে সফল হয়েছি, যারা কাজ করতেছি, তাদের মাঝে এই টেনশনটা আসে না বা এই চিন্তা করি না যে দেশে যে আমরা কী করবো, কারণ আমাদের একটা ইনকামের রাস্তা প্ল্যাটফর্মে তৈরি হয়েছে। যেমন ফেসবুক, যিনি প্রতিষ্ঠাতা, যিনি ফেসবুক তৈরি করছে, ওই ব্যক্তিটি কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে আমেরিকা থেকে ইনকাম নিচ্ছে, এখন কাজ করে না। ওই ওনার ফেসবুক দিয়ে আমরা ভিডিও দেখি, অন্যের ভিডিও লাইক করি, ঠিক আছে, ওই ইনকাম নেয়, কারণ ও একটা সিস্টেম ক্রিয়েট করছে। তেমনি ডিএক্সএন একটা প্ল্যাটফর্ম, একটা সিস্টেম। এখান থেকে যদি আমরা ফ্রি মেম্বারশিপ নিয়ে আমাদের একটা টিম ক্রিয়েট করতে পারি, আমাদের একটা সিকিং ইনকামের রাস্তা তৈরি হবে। তো আপনারা যারা আছেন ভিডিওটা দেখবেন, আপনারা যারা আমাদের সাথে ডিএক্সএনে যুক্ত হয়ে আপনি আপনার লাইফ পরিবর্তন করতে পারেন এবং একটা অবস্থান তৈরি করতে পারেন। আমরা আছি আপনার পাশে হেল্প সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে।